আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো দেখেন, আজকে আপনাদের সামনে একদম ইউনিক এবং নতুন একটা অফার শেয়ার করব বুম টোকেনের। সো এখান থেকে বিটগেট ওয়ালেটের এই ইভেন্টটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে? সো এই অফারে জয়েন করে কীভাবে কাজ করবেন সম্পূর্ণ, এবং আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে না জয়েন করে থাকেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আজকের অফার লিঙ্কে ক্লিক করে ডিরেক্টলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। দেন আসার পর আপনারা যে কাজটা করতে হবে, প্রথমত আপনারা দেখতে পারবেন আমাদের পোস্টে একটা লিঙ্ক অ্যাড করে দেওয়া আছে, ঠিক আছে? সেই লিঙ্ক থেকে অ্যাপটা ইনস্টল করবেন, বিটগেট ওয়ালেট। নর্মালি আমরা প্রতিদিন আমাদের এয়ারড্রপ রিলেটেড চ্যানেলে আমরা কিন্তু বলে থাকি বিটগেট ওয়ালেট সম্পর্কে। সো প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন, ইনস্টল করে সিম্পলভাবে ট্রাস্ট ওয়ালেটের মধ্যে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কের যে লিঙ্ক থাকবে সেই লিঙ্ক থেকে জয়েন করে নেবেন, ঠিক আছে? মানে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা কমপ্লিট হয়ে গেলে অ্যাপসটাতে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, খুবই সোজা, একদম ইজি। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজায় রাখবেন। দেখেন আজকের যে অফারটা আছে বুম টোকেনের, এখান থেকে টোটাল উইনার কিন্তু দেখতেই পাচ্ছেন, পার্টিসিপেট 30,000 মেম্বার এখান থেকে জয়েন করতে পারবে এবং এখান থেকে ইভেন্টটা অনলি ফর 24 আওয়ার্স অনগোয়িং থাকবে এবং 24 ঘন্টা পর অটোমেটিক আপনাদের এই বিটগেট ওয়ালেটে তারা পেমেন্টটা কমপ্লিট করে দিবে, ইনস্ট্যান্ট তারা ওয়ালেটে পেমেন্টটা দিয়ে দিবে। এখন এখানে জয়েন করতে আপনাদের কি কাজ করতে হবে, জয়েন করতে দেখতে পাচ্ছেন এখানে তারা স্পষ্টভাবে বলেই দিছে stake $10 and redeem your card. So এখানে 10 ঘন্টা 24 ঘন্টার জন্য আপনাকে $10 সমপরিমাণ ইউএসডিটি স্টার্ট করতে হবে এবং এই $10 আপনাকে আবার 24 ঘন্টা পর তারা রিটার্ন দিয়ে দিবে। দেখেন এখান থেকে কী পরিমাণ ইউজার জয়েন করতেছে দেখেন। তারপর এখান থেকে $10 আপনি ধরে নিলাম এখানে ডিপোজিট করছেন, এই যে ক্লেম ফর ফ্রি এটাতে একটা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যদি আপনার অ্যাকাউন্টে $10 সমপরিমাণ ব্যালেন্স থাকে তাহলে এখান থেকে আপনাদের এই জায়গায় ডিপোজিট থাকবে না, বাই কনফার্ম লেখা আসবে, কনফার্ম করে দেবেন। এখন আসি $10 ব্যালেন্সটা আপনারা কীভাবে এখানে নিয়ে আসবেন। সো চলে যাবেন আপনাদের ওয়ালেটে। দেখেন নিচে ওয়ালেটে চলে আসার পর এখান থেকে এই যে দেখেন আমার এখান থেকে অলমোস্ট আগে থেকে অনেক আছে কিছু। সো এই যে ইউএসডিটি এখানে অ্যাড বাটনে আর কি ক্লিক করবেন বা সার্চ বাটনে সার্চ করে ইউএসডিটি সার্চ করবেন। দেন এখান থেকে এই যে রিসিভ অ্যাড্রেসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ডিরেক্টলি কই যাইবেন, বাইন্যান্সে, ঠিক আছে? আপনাদের বিনান্স অ্যাকাউন্টে চলে আসবেন সরাসরি। বিনান্স অ্যাকাউন্ট যদি আপনাদের না থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সের পোস্টের সঙ্গে বিনান্স অ্যাকাউন্টের লিঙ্ক অ্যাড করে দেওয়া আছে। সো বাইন্যান্সে আসার পর এখান থেকে আপনারা কি করবেন, এই যে নিচে দেখতে পারবেন ট্রেড অপশান, এই যে দেখতে পারবেন এই নিচে ট্রেড অপশান থেকে P2P থেকে জাস্ট $12-13 সমপরিমাণ এখান থেকে ইউএসডিটি বাই করে নেবেন। এই যে P2P option আমি দেখাই দিচ্ছি। সো ইউটিউবে আপনারা সার্চ করলে অনেক ভিডিও পেয়ে যাবেন কীভাবে P2P থেকে ইউএসডিটি বাই করতে হয়, সেটা আপনার নিজ দায়িত্বে দেখে নেবেন। দেন এখান থেকে কী করবেন, এই যে স্যান্ডে ক্লিক করবেন, ঠিক আছে? এই যে দেখেন যখন আপনাদের ব্যালেন্সটা বাই করা হয়ে যাবে, মানে ইউএসডিটিটা আনা হয়ে যাবে, দেন এখানে স্যান্ডে ক্লিক করবেন। দেন এখান থেকে কী করবেন, এই যে দেখেন স্যান্ড বাই হচ্ছে অন চেইন ডিপোজিট। সো এই অন চেইন উইথড্রলে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে ইউএসডিটিটাকে সিলেক্ট করে দেবেন। ইউএসডিটিটাকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা কী করবেন, ফার্স্টে ওই যে অ্যাড্রেস, যে অ্যাড্রেসটা কপি করলেন সেই অ্যাড্রেসটা এখানে জাস্ট দিবেন।
দেওয়ার পর নিচে নেটওয়ার্কের জায়গায় এখান থেকে বিএনবি যে স্মার্ট চেন BEP20 যে ফার্স্টে আছে এই অ্যাড্রেসটা এখানে এইটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। সিলেক্ট করে দেওয়ার পর জাস্ট এখান থেকে ম্যাক্স করে দিয়ে কনফার্মে ক্লিক করবেন, ডিরেক্টলি আপনাদের ব্যালেন্সটা এখানে চলে আসবে। আর অবশ্যই 2-3 ডলার সমপরিমাণ বিএনবিও এখানে নিয়ে, এইগুলো না আপনাদের টোটালি শুধু নেটওয়ার্ক ফি 5-10 সেন্ট ফি যাবে, এর বেশি কিছুই না। এর বিনিময়ে আপনারা 24 ঘন্টা পর তাদের এয়ারড্রপটা এন্ড হয়ে গেলে রিওয়ার্ডটা অটোমেটিকলি তাদের ওয়ালেটে ডিস্ট্রিবিউশন করে দেবে। I mean আপনাদের যে বিটগেট ওয়ালেটটা আছে, অবশ্যই বিটগেট ওয়ালেটটা কই পাবেন, আপনারা প্লে স্টোরে যাবেন। সো আমি কিন্তু রেফারের চিন্তা করি না, আমি চিন্তা করি আপনারা কীভাবে আর্নিং করবেন। সো আমি সমস্ত প্রসেসই দেখানোর চেষ্টা করি। দেখেন এখান থেকে প্লে স্টোরে আসার পর সার্চ করবেন, আদারওয়াইজ আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক আছে। বিটগেট ওয়ালেট ক্রিয়েট করাও একদম ইজি, ঠিক আছে। বিটগেট, ঠিক আছে, বিটগেট ওয়ালেট লিখে সার্চ করবেন। এই যে বিটগেট ওয়ালেট লিখে সার্চ করার পরে যে নিচেরটা আসবে, বিটগেট এক্সচেঞ্জার না, বিটগেট ওয়ালেট, ঠিক আছে। ইনস্টল হয়ে গেলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর ইউটিউবে কিন্তু এইসব অ্যাপস নিয়ে অসংখ্য ভিডিও পাবেন। আমি কিন্তু নর্মালি আপনাদের ইনকামের জন্যই কিন্তু ফুল প্রসেসটা এখানে বলে দিছি। এখান থেকে তারা স্পষ্টভাবে বলে দিছে, দেখেন দেখতে পাচ্ছেন আপনাদের সমস্ত কিছু ডিটেলস বলে দিছে। সো জাস্ট জয়েন করে এখান থেকে কাজটা কমপ্লিট করে নেন। এখান থেকে রিওয়ার্ডটা কিন্তু 100% ভেরিফাইড। আর এখান থেকে কিন্তু রকেটের মতন ইউজার জয়েন করতেছে। সো ফ্রিতে ইনকাম করতে চাইলে অবশ্যই কিছু পরিমাণ ইনভেস্টমেন্ট করেও আর্নিং করতে হবে। সো ইনভেস্টমেন্ট করেও আর্নিং করা যায়। আমরা আপনাদেরকে সকল ধরনের ট্রিক্স এবং সকল আর্নিং সোর্সটা বুঝাই দেওয়ার জন্যই কিন্তু আপনাদেরকে বলছি যে আমরা কিন্তু অনলাইনে সকল income related tips and tricks আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। সো এটা কোনো ইনভেস্টমেন্ট না, এখানে কোনো প্রকার কস্ট না, আপনারা যেটা ডিপোজিট করবেন সেটাই থাকবে। জাস্ট 24 ঘন্টা পর আবার বের করে নেবেন। যদি এখান থেকে পেমেন্টটা আপনারা পেয়ে যান, সবার আগে জয়েন করতে পারেন, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, তাহলে এখান থেকে আপনাদের রেওয়ার্ডটা কনফার্ম। সো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।